Hello everyone, সবাই কেমন আছো? আবারও আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই welcome. আমি কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম Suleipat Dam দেখতে। এটি হচ্ছে উড়িষ্যার Mayurbhanj ডিস্ট্রিক্টে অবস্থিত। এত সুন্দর এই ড্যামটি দেখে আমি খুব খুশি হলাম। চারিদিকে সবুজ জঙ্গল, মাঝখানে এই রাস্তা। এখানে অনেকেই আসে ঘুরতে, পিকনিক করতে। জায়গাটি বেশ সুন্দর। আমরা অনেকটা এই ড্যামটার কাছে পৌঁছে গেছি। এরপর আমরা উপরের রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম বাঁধটার দিকে। সেদিন একটু বৃষ্টি হয়েছিল বলে রাস্তাগুলো একটু কাদো কাদো ছিল। জঙ্গলের মাঝখানে সরু রাস্তা, বেশ সুন্দর লাগছিল জায়গাগুলো। সামনে গেলে বাঁধটা আমরা দেখতে পাবো। এই যে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছিল সেদিন। একটু হালকা রোদ ছিল, হালকা মেঘ ছিল। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে মনগুলো এতটা খুশি হয়। অনেকেই আসে এখানে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর, শান্তি পরিবেশ, সেজন্য সবাই এখানে ঘুরতে আসে। পিকনিকের টাইমে এখানে অনেকে পিকনিক করতে আসে। উপর থেকে জায়গাটা দেখতে অনেকটা বেশ সুন্দর। এদিকে সামনে হচ্ছে ওই বাঁধটার হচ্ছে গেট আছে। একদিকে জলরাশি, দূর থেকে পাহাড়গুলো দেখে অনেক সুন্দর লাগছিল। সত্যি এত সুন্দর দেখা যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য। আর এদিকে হচ্ছে আর একটি পাহাড় আছে, তোমরা সবাই দেখতে পাবে। দেখো উপর থেকে জায়গাগুলোর দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আমরা এই পিছনের রাস্তাটি দিয়ে চলে আসলাম এই সামনের দিকে। এবার নিচে নামলাম, যেখান থেকে জলগুলো বেরোচ্ছে। একটা গেট খোলা ছিল সেদিন। এত জল বেরোচ্ছে, জলটা অনেক জোরে জোরে আওয়াজ করছে, অনেক স্রোতে। এখানে সামনে গিয়ে যে দেখবো, আমাকে তো একটু ভয় লাগছিল, তাও আমি দূর থেকে গিয়ে ভিডিও করছিলাম। এতটা ভয় লাগে আমাকে কাছে গিয়ে যে দাঁড়াবো। অনেকে দেখছি একদম কাছে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, কত সুন্দর। ওদের বুঝি ভয় লাগছিল না, কিন্তু আমাকে তো খুব বেশি ভয় লাগে। এই জলগুলো দেখে মনে হচ্ছে বাবা ফুটন্ত জল, এত স্রোত জলগুলো, সত্যি দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর হালকা হালকা বৃষ্টি জলের মতন ছিটে ছিটে আসছিল জলগুলো। এটা হচ্ছে নদী, এইখান থেকে এই নদীটি বয়ে গেছে ওইদিকে। নিচে একটি ছোট পার্কের মতন আছে, এখানে অনেকে বসে থাকে নিজের প্রিয়জনের সঙ্গে গল্প করে। অনেকে ঘুরতে আসে, ছবি তুলতে আসে, কেউ কেউ এখানে ভিডিও শ্যুট করে। নিচের জায়গাটাও বেশ সুন্দর। সত্যি তোমাদেরকে কেমন লাগলো জায়গাটা দেখে আমাকে একটু বলবে।